বিএনপির আজকের এই প্রার্থী ঘোষণা এই নির্বাচনের দিকে একটা যে শঙ্কা কিছুটা হলেও দূর করবে কিনা, এবং প্রশ্নটা আপনার কাছে এভাবে রাখতে চাই, তেষট্টিটি আসনে bnp খালি রেখেছে, এখানে আপনাদের যারা একসাথে দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে ছিলেন তাদের সাথে আসন ভাগাভাগির বিষয়ে আসলে স্পষ্ট কোনো ধারণা দেয়া যায় কিনা?
ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে যে একটা রাজনৈতিক দল কোন আসনে কাকে তার দল থেকে মনোনয়ন দেবে এটা একান্তই তার এখতিয়ার। বিবিসি বাংলার সাথে সাক্ষাৎকারে তারেক রহমান কিছু ক্রাইটেরিয়ার কথা বলেছেন, কি ধরনের ক্রাইটেরিয়া বিবেচনা করে তার দল প্রার্থী ঘোষণা করবে, যে কারা জিতে আসবে, এলাকায় অবস্থা, পরিচিতি, সংগঠনের কাছে তার ক্রেডিবিলিটি আছে, এগুলো বিবেচনা করা হবে, এইসব আর কি। এর বাহিরে আমার প্রথম মূল্যায়ন হচ্ছে যে এই যে তালিকাটা দেখলাম, এই তালিকাটা আসলে দুই হাজার এক সালের যে ইলেকশন ফ্রেমওয়ার্ক ছিল বিএনপির, Bangladesh এর রাজনীতির, সেই ফ্রেমের ভিতর থেকে একটা তালিকা দেখলাম। যে ধরনের ব্যক্তিদেরকে দেয়া হয়েছে, যে ধরনের ক্রাইটেরিয়াগুলো বিবেচনায় নেওয়া হয়েছে, এবং এর মধ্য দিয়ে যে একটা লম্বা পথ পার হয়ে গেছে এবং চব্বিশে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, ইভেন বিএনপির একত্রিশ দফার যে সংস্কার প্রস্তাবনা, ঐকমত্য কমিশনে আমাদের লম্বা সময় আলাপ আলোচনা, জুলাই সনদ, এটাকে যদি সামনে রেখে বিবেচনা করি তাহলে বিএনপির নেতৃত্বে যদি এই ধরনের এমপিদেরকে দিয়ে সরকার গঠিত হয় তাহলে এই ধরনের সংস্কার বাস্তবায়ন করাটা জটিল হয়ে যাবে। কারণ হচ্ছে আপনি কোন ধরনের প্লেয়ার দিয়ে স্কোয়াড করছেন, আপনার টিম তৈরি করছেন, সেটা দিয়ে মেসেজ দেওয়া যাবে যে আসলে আপনার প্রতিপক্ষের বিরুদ্ধে আপনি কিভাবে খেলবেন। তো সেই জায়গাতে আমি মানে ওই যে ওয়াও একটা মোমেন্ট, যে ইউরেকা মোমেন্ট, যেটা যে ও ব্রিলিয়ান্ট, bnp আসলেই খুব ব্রিলিয়ান্ট সিলেকশন করেছে, সেই রকম আনন্দিত হবার মতো অথবা এক্সাইটেড হবার মতো প্রার্থী দুই চারজন হতে পারে। যেমন ধরেন সানজিদা তুলি, ঢাকা চোদ্দতে দিয়েছে, মায়ের ডাকের সাথে আমরা লম্বা সময় রাজপথে একসাথে লড়াই করেছি।
ঢাকা চোদ্দ,
যদিও আমি যতটুকু জেনেছি সানজিদা তুলি আসলে ওই আসনের জন্য নমিনেশন চায় নাই, তার সম্ভবত আশেপাশের কোনো একটা আসনের জন্য চেয়েছে, তার বাসা টাসা যেদিকে তেজগাঁয়ে এসব এলাকাতে। আবার আমি ব্যক্তিগতভাবে চাই না যে আসলে এই ধরনের মানুষ রাজনীতিতে আসুক, কারণ মায়ের ডাকের মতো যে মানবাধিকার নিয়ে লড়াই করা সংগঠন এবং এই ধরনের অ্যাক্টিভ ইন্টারন্যাশনালি রিনাউন্ড লোকরা পিওর পার্টি politics এ আসাটা দেশের জন্য ক্ষতিকর, কারণ তার লড়াইটা আসলে সবার জন্য, সব মানুষের জন্য, সেই জায়গাতে।
পুরো দেশের জন্য।
তো still it's a good choice certainly, এবং সেখানেও জামাতেরও একজন ভালো ক্যান্ডিডেট আছে, ব্যারিস্টার আরমান, যিনি গুম হয়েছিলেন আট বছর ধরে।
তো সেটা একটা ভালো পিক। শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী, আপনার চিটাগংয়ে তার ছেলে হুম্মাম কাদের চৌধুরী নিজে গুমের শিকার ছিলেন, তাকে নমিনেশন দিয়েছে। মীর হেলালকে দেখলাম, ব্যারিস্টার মীর হেলাল আমাদের সহকর্মী। তো এই ধরনের কিছু পিক দেখলাম যে মানে যেটা প্রশংসিত, মানে প্রশংসনীয় হবার মতো। কিন্তু ওভারঅল দেখলাম যে আপনার একটা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, দেশের সাড়ে ছয় কোটি মানুষ যারা ভোট দেয় নাই, যাদের ভোটারদের বয়স হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশের নিচে, বিভিন্ন জরিপ বলছে ফিফটি পার্সেন্ট থেকে fifty eight percent sixty two percent ভোটাররা এখনও আনডিসাইডেড কাকে ভোট দেবে, এবং বিএনপির সংস্কারের যে রাজনীতি গত কয়েক বছর ধরে চলছে, এই সবগুলোকে মিলায় আমি এই ক্যান্ডিডেট সিলেকশনটাকে মিলাতে পারছি না, এক জায়গাতে করতে পারছি না। এবং তার ভিতরে দেখলাম যে গত তেরো চোদ্দ মাসে প্রচণ্ড রকম সমালোচিত হয়েছে চাঁদাবাজির কারণে, দলাদলির কারণে, আভ্যন্তরীণ কোন্দলের কারণে, তারপরে আউট অফ টাং কমেন্ট করবার কারণে পদ সাসপেন্ড হয়েছে, শোকজের শিকার হয়েছেন, এমন মানুষদেরকেও দিয়েছেন। এবং যারা আদৌ জাতীয়তাবাদী শহীদ জিয়ার রাজনীতি ধারণ করেন কিনা এই ব্যাপারে সংশয় আছে। ফজলুর রহমান সাহেব আপনার কিশোরগঞ্জের ছাত্রলীগের সাবেক সভাপতি, সে ভুয়া মুক্তিযোদ্ধা বলে তার বেস কমান্ডার, ওই এলাকার বেস কমান্ডার একটা ইন্টারভিউ আমি দেখলাম যে সে আসলে মুক্তিযোদ্ধা ছিল না, সে ভুয়া মুক্তিযোদ্ধা, সত্য মিথ্যা আমি জানি না আর কি।
কিশোর চার
তো সেই রকম একটা মানুষকে দেওয়াটা, আবার ব্যারিস্টার রুমিন ফারহান, বিএনপির বিরুদ্ধে খুবই জটিল সময়ে যিনি talkshow তে এসে বিএনপির রাজনীতিকে ডিফেন্ড করছেন, যখন বিএনপির এই অনেক হাইব্রিড নেতাদেরকে দেশে পাওয়া যায় নাই, ফোনে পাওয়া যাইতো না, talkshow তে পাওয়া যাইতো না, তখন তারা ডিফেন্ড করছেন।
পরিচিত মুখ,
তো সেইটা একটা বড় জায়গা। রবিউল ভাইয়ের মতো মানুষ যারা লম্বা সময় এই আন্দোলন সংগ্রামে ছিলেন, ওনারা নমিনেশন পান নাই। তো সেই বিষয়গুলোকে এখনো অবশ্যই সময় আছে, বিএনপি তার দলীয় জায়গা থেকে সেটা করবে, কিন্তু ইমিডিয়েটলি খুবই মানে আনন্দিত হওয়া অথবা নতুন রাজনীতির পথে আমরা এগোচ্ছি, সেই আশাবাদটা আমি এই এই তালিকা দেখে হই হই নাই আর কি।
কারণ এটাও তো প্রাথমিক তালিকা বিএনপি বলছে। জি জি আবার আপনার কাছে আসবো। NCP র যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাজনুভা জাবিন, এই যে বিএনপির দুইশো সাঁইত্রিশ জনের প্রার্থী তালিকা, ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলছিলেন যে খুব একটা আশাবাদী, এই যে যেই দু হাজার একের সেই ফ্রেমে বাধা এবং যে আকাঙ্ক্ষাকে ধারণ করার কথা, সেটা আবার রুহিন হোসেন প্রিন্স বলছিলেন সবকিছুর পরে নির্বাচন নিয়ে যে একটা শঙ্কা, সেদিক থেকে অন্তত বিএনপির মতো একটি দলের প্রার্থিতা এই শঙ্কাটা কিছুটা দূর করবে কিনা আপনি কিভাবে দেখবেন? সাথে একটু যুক্ত করতে চাই, আজকে শেষ বেলায় এসে আমরা দেখলাম বিএনপির পরে আপনাদেরও প্রার্থী তালিকা নিয়ে নানা চ্যানেল নানা ধরনের ব্রেকিং দিচ্ছে, যদিও আপনাদের তরফ থেকে আমি যদি ভুল না হই এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো প্রার্থী তালিকা ঘোষণা করা হয়নি। দুটো বিষয়ে আপনার মন্তব্য জানবো।
ধন্যবাদ উপস্থিত সবাইকে এবং দর্শকদেরকে শুভেচ্ছা। প্রথমত মানে বিএনপির এই দুশো সাঁইত্রিশ জনের প্রার্থী তালিকা প্রকাশটাকে সাধুবাদ জানাই এবং যারা এই তালিকায় স্থান পেয়েছে তাদেরকে অভিনন্দন জানাই, কারণ দীর্ঘ প্রায় ষোলো সতেরো বছর পর আসলে এরকম একটা নির্বাচনে সব দল অংশগ্রহণ করতে যাচ্ছে বা এরকম একটা পরিবেশে আমরা আমাদের সামনে যে চ্যালেঞ্জ বা যদি কিন্তুগুলো আছে এগুলা পার হয়ে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচনের দিকে যাব, এরকম আশাই কিন্তু সবার দিকে। তো সেই ক্ষেত্রে এটা অবশ্যই একটা ভালো খবর এবং খুশির খবর। যদিও কিন্তু যেগুলো আমরা যতটুকু দেখি, যেমন bnp অনেক বড় দল, তাদের এক একটা আসনেই অনেক প্রার্থী থাকে, যোগ্য, জনপ্রিয় এবং অনেক হেভিওয়েট। যেমন চট্টগ্রাম চার আসনে কেন্দ্র করে অলরেডি এখন কিন্তু ঢাকা চট্টগ্রাম আসন সড়ক মহাসড়ক এক্সপ্রেসওয়েতে অবরোধ হয়ে আছে এবং অনেক দীর্ঘ যানজট লেগে আছে, সীতাকুণ্ডের ওখানে টায়ার জ্বালিয়ে দিয়েছে।
ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়ে তো অবরোধ হয়েছিল,
সো এইসব ঘটনা অনাকাঙ্ক্ষিত এবং জানি না এটার এগুলো তো যে পুরনো রাজনীতির, হ্যাঁ হ্যাঁ এটা খুব মানে অনুমান, সবাই অনুমান করে এরকম।
রেশ কত দূর যাবে আসলে।
আরেকটা যেটা যে আমাদের আসলে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী যে প্রথম জাতীয় নির্বাচন, এবং আমি শুধু নারী দেখে বলছি না, কারণ প্রার্থী তালিকাটা যখন আমি এক নজর দেখছিলাম আমি নারীদেরকেই খুঁজছিলাম। সো নয়জন, খালেদা জিয়া যদি তিন আসন থেকে হয়, নয়জন নারী প্রার্থী আছে দুইশো সাঁইত্রিশ জনের মধ্যে, যদি নয়জন ভুল না করে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্টের কাছাকাছি। সো এটা আমার জন্য একেবারেই আশাব্যঞ্জক না। Bangladesh এর বড় রাজনৈতিক দল থেকে আমি আসলে নারী প্রার্থী আরও বেশি নতুন তরুণ, মানে নতুন Bangladesh এর সাথে এবং গণ অভ্যুত্থান পরবর্তী Bangladesh এর আকাঙ্ক্ষার সাথে যাবে এরকম প্রার্থীদেরকে আমরা দেখতে চাই। কারণ রাজনীতি সবসময় অন্য রাজনৈতিক দলের রাজনীতিবিদদের সাথে খালি talkshow তে তর্ক বিতর্ক করব, প্রতিযোগিতা করব তা না। কারণ এমন হতে হয় পার্টনারকে বা কলিগকে যাতে দেশটা আগায়। যদি কারোর সাথে যুদ্ধ করে দেশটাকে পেছনের দিকে, মানে এই সংস্কার ঐকমত্য কমিশন বা এই সব কিছুতে তো আমাদের একটা অভিজ্ঞতা হলো, তাহলে এমন যাতে তর্ক বিতর্ক বা যুদ্ধ করতে না হয় যেটাতে দেশকে কেউ পিছনে ঠেলতে।